বিগত 2013 সালে আজকের যে অবস্থা, 2013 সালেও একই অবস্থা ছিল। আমরা যেভাবে আছি ঠিক সেভাবেই থাকতে চাই। আমরা সোনারগাঁয়ের সাথে যাব না। আমরা হাতি চড়ে অভ্যস্ত, আমরা এখন গাদায় কেন চড়ব? আমার আজকে 77 বছর বয়স, এই পর্যন্ত যতগুলি নির্বাচন দেখেছি, আমরা নারায়ণগঞ্জ সদর বন্দর থানা সহ 5 আসন আমরা পূর্বের নেই আমরা থাকতে চাই। আমরা কখনো সোনারগাঁয়ের সাথে যাব না।
সোনারগাঁও থানা বা সোনারগাঁও ৩ আসন অনেক বড়, বন্দরের থেকে অনেক বড়। ১১টা ইউনিয়ন নিয়ে সোনারগাঁও, একটা পৌরসভা সহ ১১টা ইউনিয়ন নিয়ে সোনারগাঁও ৩ আসন গঠিত। ওই এলাকার সীমানা এত বড়, মানে সকাল থেকে গাড়ি দিয়ে হাঁটতে গেল সন্ধ্যার আগ পর্যন্ত ওই এলাকা শেষ হয়। এত বড় পরিধি আর এত রাস্তাঘাট অচল অবস্থা রয়ে রয়েছে সেখানে। এর মধ্যে যদি আমরা বন্দরবাসীর সাথে আমাদের সোনারগাঁয়ের একত্রে করে দেয়, তাইলে এই বন্দরবাসীর আর দুঃখের সীমা থাকবে না। আমরা কখনো আমাদের জান থাকতে আমরা কখনো সোনারগাঁয়ের সাথে আমরা যাব না।
আমরা বন্দরবাসী রাজনীতি করার সময় থেকেই আমরা বন্দর ৫ আসন, নারায়ণগঞ্জ ৫ আসন বন্দর এবং নারায়ণগঞ্জ নিয়ে গঠিত, এর সাথে সম্পৃক্ত। আজকের যেই আমাদের বন্দরকে বিভক্ত করে, অর্থাৎ একটা বাইরে দুই টুকরা করে অর্ধেক দিচ্ছে নারায়ণগঞ্জ ৫-এর সাথে, অর্ধেক দেয় সোনারগাঁয়ের সাথে। একটা পরিবারকে ভেঙে দুই টুকরা করে দুই দিকে বিভক্তি করে দেওয়া মানে একটি পরিবারকে ধ্বংস করে দেওয়া। তাই আমি নির্বাচন কমিশনারের নিকট সবিনয় অনুরোধ করব, আমরা পূর্বের ন্যায় বন্দর বর্তমান যে অবস্থায় আছি নারায়ণগঞ্জ ৫ আসন, এর সাথে আমাদের রক্তের সম্পর্ক হয়ে গেছে। আমরা যাতে নারায়ণগঞ্জ ৫ আসনেই অন্তর্ভুক্ত থাকি।
গত 30 জুলাই বুধবার সংবাদ মাধ্যমে জানতে পারি যে নারায়ণগঞ্জ ৫ আসন থেকে বন্দর উপজেলার ৫টি ইউনিয়ন কর্তন করে সোনারগাঁ তথা ৩ আসনের সাথে সংযুক্ত করা হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
কারণ স্বাধীনতার পর থেকেই আমরা পুরো বন্দর থানা নারায়ণগঞ্জ ৫ আসনের সাথে সম্পৃক্ত, যে আসনটা নারায়ণগঞ্জ সদর আসন হিসাবে পরিচিত।
বন্দর উপজেলা ৫টা ইউনিয়ন নিয়ে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি দেখা দিচ্ছে, আমাদেরকে এখানে বিভক্ত করার চেষ্টা করতেছে। কিন্তু আমি বর্তমান নির্বাচন কমিশনার এবং সমবায় উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমরা সবসময় দেখছি প্রবেশন হয়, ডিভিশন হয় না, কিন্তু আমাদেরকে যদি বন্দর উপজেলাটা সোনারগাঁও থানার সাথে একত্রিত করা হয় তাহলে আমাদেরকে ডিভিশন করা হলো। আমাদের দিক আপনারা প্রয়োজনে বন্দরে এসে ভালো করে যাচাই বাছাই করে দিক দর্শন দেখে আপনারা চিন্তা ভাবনা করবেন।
আসেন, বন্দরকে কিভাবে তার নিজের জায়গায় ফিরে রাখা যায়, না হলে আমরা আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদের পরিচয়টা হারিয়ে যাবে, আমাদের যে একটা কর্মক্ষমতা সব কিছু হারিয়ে যাবে। আমরা ওখানে গেলে যে পিআর পদ্ধতি অনুযায়ী আমরা ওখানে কিছুই পাবো না, যে অবস্থা হইতেছে। এই ৫টা আসন ইউনিয়ন নিয়ে আমরা বিভাজনের শিকার হয়ে গেছি। আমরা মনে করি যে বন্দর যারা গার্জিয়ান আছে তারা একটা অতি সত্বর একটা দল মত বুঝি না, মতামত বুঝি না, গ্রুপিং বুঝি না, সবাই একই প্ল্যাটফর্মে এসে একটা গণস্বাক্ষর নিয়ে যা যা করা দরকার করতে হবে। এবং সময় খুব সংকীর্ণ, যে কোনো সময় গেজেটটা পাশ হয়ে গেলে তখন এটা নিয়ে লড়াই করা আরো কঠিন হয়ে যাবে।
আমাদের এই কিছু নেতৃবৃন্দুরা যে এই শয়তানিটা করতেছে যেন আমাদের থেকে উপজেলা সরায়া নারায়ণগঞ্জ সিদ্ধিগঞ্জের ৯টি ওয়ার্ড আমাদের সাথে দিবে, এটি রাজনীতির রক্ষিয়ার নিজেকে স্বার্থের জন্য আমাদের ক্ষতি করতে চাইতেছে। আমরা চাই আমাদের যে উপজেলা ৯টা ৫টা ইউনিয়ন আছে আর নারায়ণগঞ্জ ৫ আসনের জনগণের সাথে কি আমাদের যারা যে আত্মীয়র একটা বন্ধন হয়ে গেছে, আমরা এটা কখনো ছাড়তে চাই না। আমরা চাই আমরা আগে যেভাবে আসিলাম আমরা সেইভাবেই থাকবো। আমাদের যে ভালোবাসা হয়েছে ৫ আসনের লাগে, আমরা এই ৫ আসনের সাথেই থাকতে চাই।